তো যথারীতি দেখে বোঝা যাচ্ছে যে বড় কোনো মানুষই আর কি ওকে আঘাত করেছে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল 7টা মতো। এখন থেকে আজকের ভিডিওটা স্টার্ট করলাম আর আশা করব অন্যান্য দিনের মতো আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। তো এই যে শনিবার একসাথে বসে একটুখানি চা খাওয়ার সুযোগ এই শনি রবিবারই হয়। তাছাড়া অন্যান্য দিনে একসাথে চা খাই ঠিকই, কিন্তু সময় নিয়ে সেটা হয় না আর কি। তো এই যে আমন্ড ভিজিয়েছিলাম আর তার সাথে বিস্কিট, এই দিয়েই আর কি আমাদের সকালটা শুরু হলো। আজকে বেশ কিছু কাজকর্ম রয়েছে একই সাথে গোছাবো, আর আজকে আসবে মা বাবা, তো তার জন্য রান্না বান্নাও রয়েছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। এই যে এখন আমি বেশ কিছু কাপড় মেখে নেব আগে, কারণ একটু পরে আর কি ওগুলো কেচে দেবো। আর এই যে হেলমেটগুলো না প্রচণ্ড ধুলো পড়েছিল, তাকের মধ্যে ছিল তো, আর শীতকালে না হেলমেট ছাড়া বাইরে বেরোনো যায় না, কানে খুব বাতাস লাগে। জানি এরকম সব সময়ই হেলমেট ছাড়া বাইরে বেরোনো একদমই উচিত না, কিন্তু বিশ্বাস করো আমি না কানে একদম শুনতে পাই না হেলমেট পরলে, তো প্রচুর প্রবলেম হয়। কিন্তু এর পরের থেকে ভেবেছি যে অভ্যেসটা একটু করতে হবে। তো যাই হোক, আমার আর ছেলের দুজনের হেলমেটটাই ধুয়ে নিচ্ছি আর তারপরে চলে এসেছি এই ঘরের বিছানাটা পরিষ্কার করতে, কারণ সৃজন তো ঘুমাচ্ছিল, তো তার জন্যই বিছানাটা পরিষ্কার হয়নি। এখন ওর বাবার সাথে ওই ঘরে একটুখানি পড়তে বসেছে আর সেই সুযোগে আর কি বিছানাটা এখন তুলে নিচ্ছি। আর স্কুল যাবে যাবে না এই করতে করতে আজকে স্কুল পাঠিয়ে একটি বড় সড়ো সমস্যার সম্মুখীন। যাই হোক, সেই ব্যাপারে তোমাদেরকে তো পরে বলছি, তার আগে কাজকর্মগুলো সেরে নেওয়া যাক। এখনও পর্যন্ত তো আমি বেশ নিশ্চিন্তেই ছিলাম, কিন্তু তারপরে যে এরকম একটা সমস্যার সম্মুখীন হতে হবে এটা তো জীবনের স্বপ্নেও ভাবিনি। তো বাচ্চা স্কুল যায়, নানান রকমের সমস্যা তো হতেই পারে, কিন্তু এ যে এক ঘোরতর সমস্যা, তো খুব চিন্তায় রয়েছি। দেখা যাক, ভালো কিছুরই আশা করব, কারণ আমরা সব সময় পজিটিভ থাকতেই পছন্দ করি। এরপর রান্নাঘরে চলে এসেছি। সৃজন যেহেতু স্কুল যাবে তো একটুখানি কিছু হালকা ব্রেকফাস্ট বানাবো। আজ তো শনিবার, তো স্কুল থেকে ফিরে আর কি আজকে বাড়িতে ভাত খাবে। তো কালকে না আমি গোটা মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম, গোটা মুগ ডালের যে ভাঙাটা হয় সেটা আর কি, এটা আমি ধোসা বা এই সমস্ত কিছু বানানোর জন্যই আর কি এনেছিলাম। তো ওটা ভেজানো ছিল, সেটাকে আর কি আমি এখন পেস্ট করে নিচ্ছি। আজকে একটা নতুন রকমের ছিল্লার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে মুগ ডালের পেস্টটার উপর এখন আমি দিয়ে দিলাম লবণ, দিলাম একটুখানি অরিগেনো, দিলাম চিলি ফ্লেক্স, আর তারপরে এর মধ্যে আমি কুচো করা পেঁয়াজও দিয়ে দিলাম।
এরপর এটাকে ভালো মতো করে এখন মেখে নিতে হবে। আর যখন আর কি আমি এই মুগ ডালটা বেটেছিলাম তখন এর মধ্যে আমি আদা দিয়েছিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তো যে যেমন ঝাল খাওয়া আর কি স্বাদ অনুযায়ী কিন্তু অ্যাড করবে। তারপর এখন আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে আটা। ময়দা আমি দিই না, বেশিরভাগ খাবারেই আমি আটা দিয়েই বানানোর চেষ্টা করি, তাই এখানেও আমি আটাই দিয়েছি। এরপরে কিছুই না, তাওয়াটাকে গরম করে নিয়ে একটুখানি অয়েল ব্রাশ করে ঠিক যেভাবে আর কি ছিল্লা বানায় সেরকমভাবে একটু মেলে দিতে হবে। যদি মেলার কিছু থাকে তাহলে তো আরোই ভালো হয়, বা তেজপাতা দিয়েও কিন্তু একটুখানি পাতলা করে নেওয়া যেতে পারে। তো আমি জাস্ট মোটামুটি একটা পাতলা পাতলা করে নিয়েছি, খুব বেশি পাতলা হলে যদি আবার না উঠতে চাই তার জন্যই। এরপর ঢেকে ঢেকে একদম কম ফ্লেমে 1 মিনিটের জন্য ঢেকে দিয়ে আবারও ফ্লেমটা বাড়িয়ে ওপর থেকে এইভাবে তেল কিন্তু ব্রাশ করে দিতে হবে। তো এই তেলের বোতলটা এতটাই ভালো, এটাকে স্প্রে করেও দেওয়া যায়, তো তাই আমি ওপর থেকে একটুখানি অয়েলটাকে স্প্রে করে দিলাম। তো দেখো সুন্দর উঠে গেছে, একদমই খরা খরাভাবেই উঠে যাবে। যদি কেউ খরা খেতে চাও তাহলে ওই একটুখানি ফ্লেমটাকে বাড়িয়ে দিও, আর যদি কেউ নরম নরম খেতে পছন্দ করো তাহলে কিন্তু ফ্লেমটা বাড়ানোর আর কি দরকার নেই। তো এই যে এখন হয়ে গেছে রেডি। এইভাবে এক একটা করে এক এক পিঠ করে ভেজে নিয়ে তারপর আর কি তুলে নিতে হবে। এখন সৃজনের জন্য বানাবো, তারপরে সৃজন স্কুল গেলে আমাদের জন্য আবার বানিয়ে নেব, এই আর কি। এগুলো বানাতে একটু সময় লাগে, তো তাই একটু তাড়াতাড়ি করে কাজগুলো শুরু করলেই বেশ ভালো হয়। আর ছিল্লা বানাতে দেখবে অনেকখানি এক একটা বেশ ভালো করে প্রপারলি কুকড হতে কিন্তু সময় লেগে যায়। খেতে এতটা ভালো হয়েছিল, এই প্রথমবার আমি এটা ট্রাই করলাম। তো হাই প্রোটিন ডায়েটে যারা রয়েছে তারা তাদের এটা কিন্তু ব্রেকফাস্টে রাখতে পারো। তাছাড়া বাচ্চার টিফিন বলো বা বাচ্চাকে সন্ধ্যের দিকে স্ন্যাক্স হিসাবেও কিন্তু দেওয়া যেতে পারে। তো এরকম নতুন নতুন অনেক রেসিপি তোমাদের সাথে আমি আস্তে ধীরে শেয়ার করব। আর কি বলো না, এই ছিল্লা জিনিসটা এমনই, এটা কিন্তু অম্বলও হয় না আর এটা কিন্তু খাওয়াটাও ভালো। তো তার জন্য এই ছিল্লার তো বিভিন্ন রকম প্রিপারেশন আমি বাড়িতে বানাই আর তোমাদের সাথে শেয়ার করেই থাকি। তো যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে নিত্য নতুন ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর আমি ভিডিও দেওয়ার সাথে সাথেই যদি অল টাইম নোটিফিকেশান অন করে রাখো তাহলে নোটিফিকেশান কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এই যে আমরা এখন দুজনে খাবো, সৃজনবাবু স্কুল চলে গেছে, আর এই যে আমাদের জন্য একটু চা বানিয়ে নিয়েছি। দেখো না কতখানি সময় লাগে, আর আমি কিন্তু ফ্লেমটা একদমই লো করে আর কি বানাচ্ছি, কারণ মাঝে সৃজনকে রেডি করা, তার টিফিন দেওয়া, এই সমস্ত ব্যাপারগুলো তো ছিলই। তো এই সমস্ত কিছু তার সাথে এদিকে রান্নাও চলছে, তার জন্যই বলতে পারো একটু আস্তে ধীরেই আর কি বানিয়েছি। তো এই যে আমাদের এখন ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পরে আমি সকালে যে কাপড়গুলো মেখে রেখেছিলাম সেগুলো এখন ধুয়ে দিচ্ছি।
আসলে ভেবেছিলাম যে এই কাপড়গুলো না মেশিনে দিলে রং উঠবে, কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই জানো তো, একদমই রং ওঠেনি, একদম সুন্দরভাবেই কিন্তু ধোয়া গেছে। তো ভালোই হলো, দেখা হয়ে গেল। এগুলো আবার যখন আর কি মেশিনে দেব, দেওয়া যাবে যখন তখন। এরপর গামলার থেকে কাপড়গুলোকে আমি কিন্তু বালতির মধ্যে আর কি ট্রান্সফার করে নিলাম, কারণ আর কি ও মেলতে যাবে, আমার আর ছাদে যেতে একদমই সময় নেই। বললামই তোমাদেরকে যে মা বাবা আসবে, তো তার জন্য রান্নাও করব। আর এই যে ব্রেকফাস্টের বাসনপত্রগুলো এখন আমি ধুয়ে নিচ্ছি। সময়ের কাজটা যদি আর কি সময়ে গুছিয়ে নেওয়া যায় তাহলে বেশ ভালো হয়। তো চেষ্টা করি সময় মতো সমস্ত কাজগুলোকে সঠিকভাবে আর কি গুছিয়ে নেওয়ার। আর দেখবে যদি কাজ পড়ে থাকে তাহলে কিন্তু সারাদিন পেরিয়ে যাবে আর কাজের আর শেষ হবে না। তো আজকে একটু রান্না বান্নারও ব্যাপার রয়েছে, মা আসবে, ইচ্ছে রয়েছে মাকে এটা ওটা আর কি নিজের হাতে বানিয়ে খাওয়াবো, কারণ মা চলে আসার পরে তো আর আমি রান্নাঘরে ঢুকতেই পারবো না, মানে মা আর কি ঢুকতে দেবে না, তো তার জন্যই। আর এই যে এখন আমি কাপড় জামাগুলো একটুখানি রোদে ভালো মতো করে দিয়ে দিচ্ছি। এগুলো কালকে মেশিনে কাচা হয়েছিল বিকেল করে, আর মেশিন থেকে বের করে তারপরে আর কি এই র্যাকটার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম। তো যেহেতু প্রায় ড্রাই হয়েই বেরোয় তাই মোটামুটি শুকিয়েই গেছে, একটুখানি জাস্ট রোদটা পেয়ে গেলে গরম হয়ে যায় এই আর কি। তো জাস্ট ঘরটা মুছে নিলে আজকের মতো কাজকর্ম আমার মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। এরপরে আমি স্নানটা সেরে নেব। আর মারা মোটামুটি 12টা করে বলেছে বেরোবো, তাই তার মধ্যে আমি চেষ্টা করব রান্নাটাকে বসিয়ে দেওয়ার, কারণ একটু গরম গরমই আজকে রান্না বান্না করার ইচ্ছে রয়েছে। মানে প্রতিদিনই তো সকাল করে রান্না করি, তো তখন আর কি ঠান্ডা খাবারটাই বেশিরভাগ দিন খেতে হয়, তাই আজ একটু গরম গরম খাবো। আর এইদিকে সবজি বাজারও নিয়ে এসেছিল টুকিটাকি। এই সপ্তাহে বেশি একটা সবজি তুলবো না বলেই ঠিক করেছি, কারণ এই সবজি গোছানো বা ফ্রিজ গোছানো এটা এখন একটু বন্ধ থাক, ছেলের পরীক্ষা, তো ওকে পড়ানোর একটা ব্যাপার রয়েছে, তার জন্য যেটা না করলে নয় সেটুকুনি কাজবাজই এই কয়েকটা দিন করব, বাড়তি কিছু না করারই চেষ্টা করব। তারপরে মা যখন আসবে, মা যদি দুটো দিন থাকে তখন যে বাড়তি কাজকর্মগুলো রয়েছে সেগুলো না হয় গুছিয়ে নেব। তো এই যে একটুখানি পালং শাক এনেছে, আর টাটকা শাকটা দেখে আর বেগুনটা দেখে ইচ্ছে করলো একটু পালং শাকের ঘন্ট বানাবো। আর এই শীতকালে দেখবে পালং শাকের ঘন্ট, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, এই শীতের শুরুটাই খুব ভালো লাগে। আবার যখন অনেকগুলো দিন হয়ে যাবে তখন আবার আর এই শাকসবজিগুলো খেতে ভালো লাগবে না। তো তার জন্য এই শীতে তো আমি মোটামুটি আমার খাবারে একটা শাক রাখার চেষ্টা করেই থাকি। পালং শাক, মেথি শাক, বেথো শাক, তো এইগুলো কিন্তু প্রচুর বাজারে এই সময় পাওয়া যায়।
আর সকাল দিক করে একটু যদি বাজার যাওয়া যায় কষ্ট মষ্ট করে ঠান্ডাতেও, তাহলে কিন্তু বেশ ভালো শাকসবজিও পাওয়া যায়। তো দেখছি পালং শাকটাতে না প্রচুর বালি রয়েছে, তাই এগুলোকে এখন আমি একেবারে গুছিয়ে নিয়ে আর বেসিনে আর কি ধুয়ে নেব। আগে শাকটা ধুয়ে তারপর কাটবো, তাহলে বালিটা অনেকটাই চলে যাবে। আর ওই যে গোড়ায় বালি থাকলে যদি শাক কেটে দেওয়া হয়, পুরো শাকের মধ্যে না বালি ভর্তি হয়ে যায়। তো এদিকে আগে সবজিটা দিয়ে শাকটা বসিয়ে দিই। এদিকে বড়িটাকে আমি ভেজে নিলাম আর একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে সমস্ত সবজিগুলোকে একসাথে বসিয়ে দিয়েছি। একটু নুন দিয়ে দিয়েছি, সবজিগুলো তাহলে নরম হয়ে যাবে। তারপর এই যে একটা একটা করে শাক কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। কিন্তু কি বলো তো, একটা ভুল আমার হয়েছে, শাকের মধ্যেই শাকটাকে ধুতে গেছি, তাই যত বালি সব শাকের মধ্যে গিয়েই পড়েছে, তাই খাটালির কোনো কিছুই কম হলো না, উল্টে খাটালি আরও বেড়ে গেছিলো জানো তো। তাই যখন শাকটা ধোবে তখন আর কি একটা একটা করে আলাদা করে নিয়ে তারপর আর কি ধুতে হবে। আর বটিতে কাটলাম না, শাকটা একেবারে ছুরি নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানেই কেটে নিলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে গেল। ভেবেছিলাম স্নান করে রান্না বসাবো, কিন্তু দেখলাম যে না, শাকটা আর কি বসিয়ে দিই। একটা তরকারি হয়ে থাকলে অনেকটাই নিশ্চিন্ত। আর এই শীতের দিনে স্নান করার পরে অনেক কিছু থাকে, বডি লোশন মাখতে হবে, ক্রিম মাখতে হবে, তেল মাখতে হবে, তো এই সমস্ত কিছু তো থেকেই যায়। তার জন্যই আর কি আমি আগে একটা রান্না বানিয়ে নিলাম। আর আজকে না মাটন এনেছে, তো মাটনটাকে একটু ম্যারিনেট করে নেব। এই পরপর তিনটে রবিবার আমাদের মাটন হলো, এরকম উঠো উঠি মাটন কিন্তু হয়ই না। আর তার আগে রবিবারে রানীগঞ্জে খেয়েছি। তো এই যে শাকটাকে আমাকে প্রায় বার পাঁচেক ধুতে হয়েছিল জানো তো। তো একটুখানি সবজিগুলো ভাজা হওয়ার পর শাকটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর শাকটা দিয়ে তো আর নাড়ার কোনো উপায় নেই, একদম ভর্তি হয়ে গেছে, তাই একটুখানি চেপে আগে একটু নরম করে নেব শাকটা। আর এদিকে ততক্ষণে আমি মাটনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আমার তো কমন মশলা আর কি, আমি এক্সট্রা বেশি কিছু ইউজ করি না। তো একভাবেই রান্নাটা করার চেষ্টা করি যেন স্বাদটা ভালো হয়। যদি একবার দেখবে কোনোভাবে রান্না করে রান্নাটা সুনাম কেউ করেছে, তাহলে মনে হবে পরবর্তীতে সেইভাবেই রান্নাটা করি। তারপরে এখানে লবণ দিয়ে দিয়েছি, আর দিলাম বেশ কিছুটা পরিমাণে টক দই, আর দিলাম একটুখানি তেল, সর্ষের তেল। তো ব্যাস, এটাকে এখন মেখে আমি রেখে দেবো ঘন্টাখানেকের জন্য, কারণ এখন স্নান করব, তারপরে এই টুকটাক টুকটাক এদিক ওদিক করতে তো ঘন্টাখানেক হয়েই যাবে। তো এই জন্য আর কি ম্যারিনেটটা আগেই করে নিলাম, তাতে কি হয় মাংসের মধ্যে লবণ হলুদ সব কিছু ঠিকঠাকভাবে ঢোকে, তো বেশ খেতেও ভালো লাগে। আর আমি এর মধ্যেও জিরের গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিলাম একটা গোটা টমেটো। এখন এটাকে নাড়াচাড়া করে ব্যাস একটু ফুটিয়ে নিয়ে ভেজে রাখা বড়িটা আমি এর মধ্যে অ্যাড করব। আর শেষ মুহূর্তে আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম, তাহলে ঝালটা সেইভাবে একটা বোঝা যাবে না। তবে ছেলেকে এখনই একটু একটু ঝাল খেতে শেখানোর চেষ্টা করছি, না হলে বড় হয়ে অনেকটাই অসুবিধে হয়ে যাবে। তো ওইদিকে আমি রেডি করে নিয়েছিলাম পালং শাকটা, তারপরে স্নান সেরে নিয়েছি। স্নান সেরে এখন একটু ফ্রেশ হয়ে নেব। আর আজকে না মাথায় শ্যাম্পু দিলাম, তো তার জন্য মানে চুলটা একদম ড্রাই হয়ে গেছে গো। আর একদিন যে চুলটার আমি একটা হেয়ার কেয়ার করব সেটারও আর কি সময় হয়ে উঠছে না। বুঝতেই পারছো ছেলের যেহেতু পরীক্ষা রয়েছে, তো তার জন্যই। আর এই যে টপটা পরেছি না, এটা হচ্ছে আমার জিন্সের খুব ফেভারিট একটা টপ, কিন্তু অনেক বছর হয়ে গেল, প্রায় 4 বছর মতো হয়ে গেল এই টপটা। তো তার জন্য এটাকে এরপরে ভাবছি বাড়িতেই পরে দেব। আবারও যদি পাওয়া যায় তাহলে এটা কিনবো। মানে এই প্রিন্টটা আমার এত ভালো লাগে, কিন্তু এই শীতের দিনে না হালকা হালকা এগুলো বাড়িতে পরতে বেশ ভালো। এখন তো সেরকম একটা ঠান্ডা আর কি পড়েনি, তো হালকা শীতে এগুলো বেশ ভালো। তো এদিকে ক্রিম মাখলাম, বডি লোশনও মেখে নিয়েছি। আর আমি না এই শীতকালে লোটাসের যে কোকো ময়েশ্চারাইজার সেই ক্রিমটা ইউজ করি, ওটা বেশ ভালো। সকালে একবার, দুপুরে একবার, রাত্রে একবার, তিনবার মেখে নিলে এনাফ। তো ওইদিকে সমস্ত কিছু করে নেওয়ার পর আমি চলে এসেছি এখানে রান্না বসাতে। আর আমি তো গরম মশলা, গোটা গরম মশলাই ফোড়নে দিই, সাথে তেজপাতা দিয়ে এখানে পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটুখানি নরম করে ভেজে নেব। তারপরে আদা রসুনের পেস্ট একই সাথে বেটে নিয়েছি, এটাকে আমি এখন এখানে দিয়ে দেব। ব্যাস আর কিছুই না। হ্যাঁ, একটা টমেটো দেবো কালারের জন্য, টমেটো দিলে কালারটা বেশ ভালো লাগে। আর দেখবে মাটন যদি একটু লাল লাল ঝোল না হয় তাহলে মনটাই অশান্তিতে ভরে যায়, তো তার জন্যই আর কি। শেষে একটু কুকারেও দেবো, তবে তোমাদের সাথে আর বাকিটুকুনি শেয়ার করতেই পারলাম কই, একদমই পারলাম না। মন এমন খারাপ হয়ে গেছিলো কি বলবো। তো এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। আর ওইদিকে মাংসটাকে একটু কষাতে বসিয়ে দিয়ে এসে আমি এখানে কাপড় জামাগুলো একটু ভাঁজ করে নেব। বেশ কিছু কাপড় জামা ছাদের থেকে তুলে আনা হয়েছে, তারপরে আমার বেলকানিতেও বেশ কিছু শুকিয়েছে। তো এরকমই ঘরদোর আমার সবসময় ক্লিন থাকে। আর মা বাবা আসবে যদি ঘরটা এরকম নোংরা হয়ে থাকে তাহলে কেমনই লাগে বলো। তো তার জন্য চেষ্টা করি যে যখন মা আসবো বলে ঘরটাকে একটুখানি গুছিয়ে পরিষ্কার করার। তবে শীতকালে এতটাই জামা কাপড় বেড়ে যায়, তাই আমার খুব অসুবিধে হয়ে যায় এই ছোট ঘরের মধ্যে জানো। তবুও অ্যাডজাস্ট করে রাখার চেষ্টা করি, তবে একটা দিন তো সময় লাগবেই এই সমস্ত কিছুকে গুছিয়ে তুলতে। তো আমি কিভাবে শীতের জামা কাপড়গুলো গুছিয়ে রাখি সেগুলো তোমাদের সাথে না কোনো একটা ভিডিওতে শেয়ার করব। তোমরা বুঝতে পারবে কত ছোট ঘরটা আর কত অসুবিধার মধ্যেই আর কি রাখতে হয়।
যাই হোক, সব কিছুই পরিস্থিতি, পরিস্থিতি যখন যেমন আমাদেরকে সেরকমভাবেই চলতে হবে। তো এই যে জামা কাপড়গুলো জায়গায় রেখে আমি এখন গরম জলটা এর মধ্যে অ্যাড করে দিলাম। আর ভেবেছিলাম কড়াইয়ের মধ্যেই মাংসটা হয়ে যাবে, কিন্তু না, সেটা হলো না। আসলে আমার বাবা না কড়াইয়ের মাংস খেতে বেশি ভালোবাসে, কিন্তু সিদ্ধ হয়নি বলে পরবর্তীতে আমাকে কিন্তু এটা কুকারে অ্যাড করতে হয়েছিল। কিন্তু সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কেন পারিনি কি না সেই বৃত্তান্ত তো তোমাদের সাথে শেয়ার করবই, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে আমাদের এখানে LIC মোড়ের কাছে ফুচকা। তো এই ফুচকাটা এত ভালো আর বাবা মা খেতে খুব পছন্দ করে, তার জন্য ভাবলাম যে আজকে তো মা বাবা যাবো না বলছে, তাহলে একটু নিয়ে আসি। তাই আমি আরও গেছিলাম ফুচকা নিয়ে আসতে, আর এখন সবাই মিলে বসে ফুচকা খাবো। মনটা প্রচণ্ড খারাপ ছিল, দুপুরের পরের থেকে একদমই ভালো লাগছিল না কিছুই, কিন্তু কি করব, কিছু তো করার নেই, পরিস্থিতি সামাল আমাদেরকে দিতে হবে। আর বাচ্চাকে পজিটিভ রাখার জন্য আমাদেরকে আগে পজিটিভ থাকতে হবে। আমি যদি এতটা ভেঙে পড়ি তাহলে আমার বাচ্চাও অনেকটাই ভেঙে পড়বে। তো তার জন্য ওর মনে তো এখন জোর দিতেই হবে যে না, কোনো চিন্তা নেই, নয়তো ও ভয় পেয়ে যাচ্ছে আসলে। তো এটাই হচ্ছে গিয়ে ব্যাপার। যাই হোক, একটা সময় খারাপ ফেস চলে, আবারও পরবর্তীতে ভালো সময় আসে। তো এই ভালো মন্দ মিলিয়েই আমাদের জীবন, আর এইভাবে আমাদেরকে চলতে হবে। যাই হোক, এইদিকে আমি দুটো প্লেটের মধ্যে ফুচকা দিয়ে দিচ্ছি, একটাতে বাবা আর একটাতে সৃজনের বাবা। এদের দুজনকে দিয়ে দিলে না আমি আর মা এখান থেকে নেবো আর দুজনে মিলে খাবো। তো বেশ ভালো লাগে এইভাবে বসে ফুচকা খেতেও ভালো লাগে, আর দোকানে দাঁড়িয়ে তো দারুণ লাগে। কিন্তু দোকানে দাঁড়িয়ে খাওয়ার থেকে আমার এক একবার করে এইভাবেও পিকনিকের মতো ফুচকা খেতে বেশ ভালো লাগে। আমার বাবা এই ফুচকাটা খেতে ভীষণ পছন্দ করে। এরকমই বাবা ফুচকা খেতে চায় না, কিন্তু এই ফুচকাটা না আমার বাবার খুব পছন্দের।
হ্যালো বন্ধুরা, আজকে রবিবার সকালবেলা, তো কালকে দুপুরের পরে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি আমি। তার কারণ হচ্ছে একটাই, যে ছেলে স্কুল থেকে ফিরলো ততক্ষণ পর্যন্ত সব ঠিকঠাকই ছিল। তারপর ওকে যখন স্কুলের ড্রেসটা আর কি খোলালাম, তো মা বাবা এসেছে কালকে, আর তারপর সন্ধ্যের আর কি কিছুক্ষণ তোমাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, মা বাবা এসেছে, তো মা আর কি ওর ড্রেসটা খোলাতে গিয়ে দেখছে ওর এই পোর্শনে দুটো আঘাতের দাগ আর কি, বেশ ভালো মতো। তো তারপর ওকে জিজ্ঞাসা করা হলো, আমরা ভেবেছি হয়তো কোনো বন্ধু বন্ধুই কিছু হয়েছে বা হয়তো বেঞ্চে ঠোকাঠুকি লেগেছে আর কি, কিন্তু যথারীতি দেখে বোঝা যাচ্ছে যে বড় কোনো মানুষই আর কি ওকে আঘাত করেছে। তো যাই হোক, তারপরে অনেকক্ষণ জিজ্ঞাসা করার পর, আমার ছেলে তো একটু চাপা স্বভাবের, তো ওকে জিজ্ঞাসা করার পরে বলল যে মা, আমাকে কোনো এক টিচার আর কি এইভাবে আঘাত করেছে। তো বাচ্চা বদমাইশি করবে স্কুলে, তবে আমার ছেলে এতটাও বদমাইশ নয়, কিন্তু হয়তো করেছে। আরও পাঁচটা বাচ্চা থাকলে সেখানে তো একটু দুষ্টুমি করবে, তাই না? কিন্তু ঠিক আছে, টিচার তো সবসময় টিচাররা শাসন করতেই পারে, কিন্তু বাচ্চাকে এমনভাবে আঘাত করেছে, জায়গাটা তো খুব খারাপ। তো তাই আর কি ভীষণভাবে প্যানিক হয়েছিলাম কালকে। যাই হোক, স্কুলে ইনফর্ম করা আমার কর্তব্যের মধ্যে পড়ে, তাই আমি স্কুলে ইনফর্ম করেছি। তবে এটা যে একটা বাবা মায়ের কাছে কি কতটা দুশ্চিন্তার জায়গা সেটা তো বলে বোঝানোর নয়, কারণ স্কুল যাচ্ছে, যদি টিচাররা এইভাবে বাচ্চাদেরকে আঘাত করে তাহলে তো বাবা মারা কী ভরসায় স্কুল পাঠাবে, এটাই আর কি আমি বুঝতে পারছি না। আজকের পরের থেকে তো আমার ভরসাটাই উঠে যাচ্ছে, মনে হচ্ছে স্কুলে গিয়ে বসে থাকতে হবে। বসে থাকলেও তো আমি বাইরে বসে থাকবো, আমি তো স্কুলের ভেতরে ঢুকতে পারবো না। তো কি করব কি না, ভীষণভাবে নিজেও প্যানিক হয়ে আছি। ছেলের সামনে কিছু বলছি না, কিন্তু নিজে মেন্টালি একটু ডিস্টার্বড হয়ে আছি। যাই হোক, ক্লাস 1 শেষ, এরপর এক্সাম আসছে, দেন ক্লাস 2। তো যাই হোক, আমার কি করা উচিত কি করা উচিত না সেটা তো বুঝতেই পারছি না। ঠিকই আছে, চলো। তবে সৃজন এখন ভালো আছে, ও গেছে আর কি ক্রিকেট খেলতে। আজকে রবিবার সকালবেলা যেহেতু ক্রিকেট খেলতে গেছে, তবুও মা বাবা তো, তাই কি করা উচিত কি করা উচিত নয় কিছুই বুঝে উঠতে পারছি না, এই আর কি। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমাদের সাথে দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো tata, bye bye, good night.